যে আমি এমএলএ থাকি না থাকি, এই কথাটা তো কোনো মানে নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ও এখন এখন থেকে নিয়ে কুড়ি পঁচিশ বছর তিরিশ বছর মুখ্যমন্ত্রী থাকবেন, আর আপনিও এমএলএ থাকবেন। এবং রাজারহাটের মানুষের জন্য আপনি যা করেছেন তাপসদা, এবং যা করেন, ক্ষমতা অনেকের থাকতে পারে, টাকাও জোগাড় করা যেতে পারে, কিন্তু মন কজনের থাকে? বানা বানাই সে কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। ও বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়, ও যেন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুনে জ্বালাইছে, যেন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুনে জ্বালাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, হো কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। Thank you. ভীষণ।
চুক্তি আছে ববি হাকিম Sayani Ghosh চুক্তি, যে একদম লাইফ টাইম চুক্তি, যে এই প্রোগ্রামটা আসতে হবে, এমপি থাকো আর না থাকো, আমি এমএলএ থাকি আর না থাকি, এই প্রোগ্রামটা ফিক্স, যদি না ক্লাব আমাকে বাদ দেয়। সাইড।
এই যে আমি এমএলএ থাকি না থাকি, এই কথাটা তো কোনো মানে নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ও এখন এখন থেকে নিয়ে কুড়ি পঁচিশ বছর তিরিশ বছর মুখ্যমন্ত্রী থাকবেন, আর আপনিও এমএলএ থাকবেন। এবং রাজারহাটের মানুষের জন্য আপনি যা করেছেন তাপসদা, এবং যা করেন, আমি আর তুলসীদি বসে বসে এখানে আলোচনা করছিলাম, ক্ষমতা অনেকের থাকতে পারে, টাকাও জোগাড় করা যেতে পারে, কিন্তু মন কজনের থাকে, দেওয়ার মতো মানসিকতা কজনের থাকে? অনেকে মনে করলো যে চারটে শাড়ি দিয়ে দিলাম, কেউ মনে করলো আমি যে পাঁচটা লুঙ্গি দিয়ে দিলাম, কেউ মনে করলো দশটা ধুতি দিয়ে দিলাম, কেউ মনে করলো এক মাসের রেশন দিয়ে দিলাম। কিন্তু যেই মানুষটার যেটা দরকার, যার জীবন যেটার অবর্তমানে যে কষ্টে আছে, যার হাত কেটে গেছে তার হাতের অপারেশন করে দেওয়া, যার একটা সাইকেল নেই তাকে সাইকেল এনে দেওয়া, যার থ্যালাসেমিয়ার ট্রিটমেন্ট দরকার তার জন্য সেই ব্যবস্থা করা, কোন মেয়ের বাড়িতে দুর্ঘটনা ঘটে গেছে, বাবা নেই বা মা মারা গেছেন, তার পড়াশোনার দায়িত্ব নেওয়া সারা বছর ধরে। তাপসদার জন্য একটা জোরে মন থেকে দোয়া করে এবং ওনাকে আশীর্বাদ করুন আপনারা। অনেক অনেক পলিটিশিয়ান দেখেছি, অনেক লিডার দেখেছি, দেওয়ার মতো মন যদি দেখে থাকি, প্রথম হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি দিন নেই রাত নেই চব্বিশ ঘন্টা মানুষের সেবায় নিয়োজিত। আর দ্বিতীয় দেখেছি, বলতে আমার দ্বিধা নেই, দ্বিতীয় দেখেছি তাপস চ্যাটার্জিকে। এইরকম মানুষ আমি দেখিনি। এবং ভগবানকে শুধু এইটুকু বলি, আমার খুব সীমিত ক্ষমতা, আমি রাজনীতিতে খুব নতুন, আমি শুধু এইটুকু বলি, কোনোদিন যদি সেরকম জায়গায় পৌঁছতে পারি, আর কিছু হোক না হোক, ক্ষমতা যাই দাও না কেন ঠাকুর, তাপসদার মতো একটা মন দিও, যাতে এই মনটা নিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি। মন না থাকলে কিছু হবে না। সঙ্গে প্রসূনদা রয়েছে, মাননীয় সাংসদ, আমার খুব ফেভারিট সিনিয়র। এবং প্রসূনদা তো আপনারা জানেন লেজেন্ডারি ফুটবলার, এবং প্রসূনদা খেলাটা খুব ভালোই পারেন, কাজে সেটা নিয়ে আমাদের কোনো দ্বিধা নেই। দাদাকে ধন্যবাদ ফর his support. তুলসীদি এখানে রয়েছেন, আমার দিদি, ওনার সাথেও এই প্রোগ্রামে আমার প্রত্যেক বছর দেখা হয়, ওনার সাপোর্ট তো আছেই আপনাদের সাথে। আরাত্রিকার সাথেও আজকে দেখা হয়েছে এসে, খুব যোগ্য দেখানো পথে হাঁটছে বলে মনে করি। বাবার ছায়ায় যেরমভাবে তৈরি হচ্ছে, মানুষের পাশে থাকবে বলে আমার বিশ্বাস। এবং এখানে বাকি কাউন্সিলররাও রয়েছেন, সকলকে আমার প্রণাম। আলাদা করে আর সবার নাম বলছি না, সকলকে অনেক ভালোবাসা। একটু আগে প্রবীরদার পুজো থেকে ঘুরে এসেছি, ওটা একটা অসাধারণ অসাধারণ পুজো, বিউটিফুল, মানে মন ভরে গেছে দেখে। আর এখানে দেখলাম আরেকটা নেতাজি সংঘের পুজো। Ratan, thank you so much, beautiful. প্রত্যেক বছর আমার এই অভিজ্ঞতা যে এই পুজোটা দেখবো, এবং প্রবীরদার পুজোটাও। লোকে বলে যে কলকাতায় এসে দুর্গা ঠাকুর দেখো, আমি বলি যে একটুখানি রাজারহাটে এসে কালী ঠাকুর দেখো। কি ঠিক কি না? আপনারা ভালো থাকুন, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গান এই আমার তো মানে মাইক নেওয়া এখন শুধু সেই দিন বাকি আছে যখন আমি পার্লামেন্টে একটা ভাষণ দিতে উঠবো, আর উল্টো দিকে বিরোধীরা বলবে দিদি এরা গান গেয়ে দিন, তাহলে এটাই বাকি আছে। এখন আর এখন আর
আচ্ছা, সবাই একটু গান শুনবে বলছে, চারিদিকে একটু গান গান একটা শব্দ আসছে, একটু গান শুনি।
ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। ও বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়, ও যেন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুনে জ্বালাইছে, যেন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুনে জ্বালাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে, হো কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। Thank you.
ভীষণ ভীষণ সুন্দর।
একেবারে।
এক মিনিট, এক মিনিট। এবার এবার তো আমাদের সাংসদ সায়নী ঘোষকে ছেড়ে দেবো, তার প্রসূন ব্যানার্জিকেও ছেড়ে দেবো, কিন্তু ছেড়ে দেওয়ার আগে তো একটা ব্যাপার থাকে যে শিল্পী এবারে করেছে অত্যন্ত মানে আর্টিস্টিক শিল্পী, নাম করা শিল্পী মলয় শুভময়, খুব টিভি ফেসিং মুখ, সবাই চেনেন, এবং যেটা করেছে রূপকার, মানে যিনি নৌকো তৈরি করেন তিনি রূপকার, যিনি এ তৈরি করেন রূপকার, খুব সুন্দর একটি ব্যাপারে থিম সংটাও নচিকেতা খুব সুন্দরভাবে গেয়েছে। ওনাকে দুজনকে এখানে আসতে বলছি, ওনাদেরকে আমাকে দুই সাংসদ আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করবেন এবং ফুলটা আমরা দেবো, এটা ফুলটা তোমরা দিয়ে দাও, ফুলটা তোমরা দিয়ে দাও। অরূপদাকে ডাকো, অরূপদাকে ডাকো, দিকে দিকে এটা দাও, দাও, এটা এগিয়ে নিয়ে এসো, এগিয়ে নিয়ে আসো, এটা আসো, নিয়ে আসো, ওইটা না, ওটা ওটা আমরা দেবো, তুমি এটা এটা দিয়ে দাও।
আর সমস্ত দিকে দৃষ্টি,
আমি এটা মলয় বাবুকে, মলয় এটা শুভময়, শুভময়েরটা কোথায় দাও,
একটু হাততালি চাই।
মলয় শুভময়, তারা এই প্যান্ডেলটি করেছেন কলকাতার সমগ্র নামী। এই সামনের বছর পঞ্চাশ বছর, আমরা হয়তো আগামীকাল চুক্তিবদ্ধ হব একটা বড় শিল্পীর সাথে। আমরা চাইবো সামনের বছরের পুজো রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ পুজো করেন, সেই দিকেই বছর রেখে পঞ্চাশ বছরের পুজোটা ঐতিহাসিক বছরের রূপদান হবে। দিন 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 অরূপ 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 এগুলো দিন। আর আরেকজন শিল্পী আছে না, দুজন তো আছে, তাহলে দুজনকে দিন। হ্যাঁ।
আচ্ছা, আমাদের।
ধন্যবাদ। এই মুহূর্তে সকলকে আত্মিক শুভেচ্ছা জ্ঞাপন করবেন বিধাননগর পৌর নিগমের মেয়র পারিষদ শ্রদ্ধেয়া তুলসী সিনহা রায়।
যার আমন্ত্রণে আপনাদের কাছে সবসময় আসতে পারি, নেতাজি সংঘের কর্ণধার, আমাদের অভিভাবক, আমার অভিভাবক বলবো।